হ্যালো বন্ধুরা, দাস বাড়ি বউয়ের নতুন চ্যানেলে সবাইকে স্বাগত। তো আজকে জন্মদিন এবং বিয়ে বাড়ি দুটো একসাথে পড়েছে, কি হবে চলো দেখা যাক। এখানে দেখো জন্মদিনের পায়েস হচ্ছে। নতুন বাড়িতে এসে এখন কিছু গোছানোর সময় পাইনি, মাত্র এইটুকু গুছিয়েছি। আজকে জন্মদিন ছিল আমার ছোট মেয়ের। ছোট মেয়ে আজকে আট বছরে পড়লো। আজকে বিয়ে বাড়ি ছিল, তাই জন্য বেশি কিছু জোগাড় করতে পারলাম না। অন্য অন্য বছর কেক ফেক আনা হয়, খুব আনন্দ করা হয়। এবছর একদম ছোট করে একটুখানি পায়েস করেছিলাম, আর শুধু ধান দূর্বা দিয়ে আর প্রদীপ জেলে ওকে একটু আশীর্বাদ করেছি, আমি, ওর বাবা আর ওর দুই দিদি। ও খুব আনন্দ, কেননা বিকালবেলায় বিয়ে বাড়িতে যাবে তো ওই জন্য কিছু বলছে না, আর আনন্দে আনন্দে দেখো পায়েস খাচ্ছে। তো এবার ওর দিদিরা আশীর্বাদ সেরে নিলেই আমরা চটপট বিয়ে বাড়ির জন্য রেডি হব। ঘরের এখনও অনেক কাজ পড়ে আছে, তোমরা তো জানো নতুন ঘরে আসলে অনেক কাজ পড়ে থাকে, সেগুলো সব ফেলে রেখে আমাদের বিয়ে বাড়ি যেতে হচ্ছে, কেননা খুব এমার্জেন্সি, যাব না ভাবছিলাম, ওরা বারবার করে ফোন করছে, তাই এখন বিয়ে বাড়ির জন্য রেডি হতে চললাম। দৌড়ে দৌড়ে এসে ট্রেন ধরেছি, বাড়ির ব্লগটা নিতে সময় পাইনি, তো সোজা বিয়ে বাড়িতে চলে এসেছি। ভেতরে কি হচ্ছে জানি না, চলে আসছি। ওপরে উঠে দেখলাম আমার আগে সবাই চলে এসেছে, খালি আমি দেরি করে ফেলেছি। আর আমি দেরি না করে সোজা চলে গেলাম মেকআপ রুমের ভেতরে। তো সেখানে গিয়ে দেখছি কনেকে এখনও রেডি করছে। এদিকে ঠাকুরমশাই বারবার চেল্লাচ্ছে, বলছে যে কনে কোথায়, লগ্ন বয়ে যাচ্ছে। তো আমরা কনেকে তাড়াতাড়ি করে রেডি করে নিয়ে ছাদনাতলায় যাব, সেখানে হবে শুভদৃষ্টি। তো শুভদৃষ্টি হতে হতে তোমাদেরকে একটা মজার কথা বলার আছে। মজার কথাটা কি, এরা কিন্তু দু মাস আগেই বিয়ে করে ফেলেছিল। তো ছেলের মায়ের খুব আশা ছিল আমার ছেলের বিয়েতে অনেক লোকজন আসবে, অনেককেই বলবো ধুমধাম করে আমার ছেলের বিয়ে হবে। যাই হোক, বিয়েটা এদিকে হতে থাকুক। তো যাক, একটা জিনিস আমি বুঝতে পারছি না, বিয়ে বাড়ি যেন কীরকম একটা ফাঁকা ফাঁকা লাগছে না, কিসের একটা অভাব অভাব, কিসের অভাব বুঝতে পারছো না বন্ধুরা? আরে বাবা, নাচানাচির অভাব। নাচানাচি না হলে কি বিয়ে বাড়ি মানায়? চলো নিচে একটু নাচানাচি করা যাক।
নিচে গেটের সামনে এসে আমরা দুজন তো বেশ নাচানাচি করছিলাম। তারপরে সবাই মিলে বলছে কি যে আমাদেরকে নাচতে নিবি না, তোদেরকে কে বারণ করেছে, তোরাও চলে আয় না, সবাই একসঙ্গে বিয়ে বাড়িতে নাচানাচি না হলে কি ভালো লাগে? নিচে নাচানাচি করে খুব কষ্ট হয়ে গেছে, তাই ওপরে চলে আসলাম একটু ফুচকা খেতে। একটু ফুচকা খেয়ে রেস্ট নিয়ে এরপর চলে যাব আমি খাবার টেবিলে। খাবার টেবিলে কী কী আছে সেটাই ভাবছো তো? বেশি কিছু নেই, যা যা আছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ওরা কিন্তু খুবই গরিব মানুষ, কিন্তু যা জোগাড় করেছে আমাদের কাছে অনেক অনেক। তো প্রথমে দেখো ভাত আছে, ডাল আছে, পটল চিংড়ির তরকারি আছে, আর মাংস, মিষ্টি, আইসক্রিম। এবার ভাবছো না যে বিয়ে বাড়িতে এসে গান্ডে পিণ্ডে গিলছে, কিন্তু কি গিফটটা দিল সেটা তো দেখালো না। আরে বন্ধুরা, সেই গিফটের ভিডিওটা দেখতে গেলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে রাখতে হবে, কেন ওই ভিডিওটা ছাড়লে সবার আগে নোটিফিকেশনটা যাতে তোমাদের কাছে যায়। তো বৃষ্টিতে ভিজে ভিজে এবার বাড়ি যেতে হচ্ছে। ভগবান, তোমার কি চোখ নেই? এত সুন্দর সেজে গুজে এসছি।